আসসালামু আলাইকুম। কি খবর সবির? আশা করি সবই ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আমরা যাইতেছি গুয়াহাটি সোনাপুর একটা কামে, হাজব্যান্ডের একটা কাম আছিন। পরে মিশা তার নানি বাড়িত আছিন, মিশা তার নানি বাড়িত রইছে। আমি, মিশার পাপা আর সেজা, আমরা তিনজনেই গেছি। তো দেখবারই পাইতেছুন ওয়েদারটা কি সুন্দর। তো ঢুকলাম কেএফসি কিবা একটা খাইবার, পিজা হাটও আছে না। পরে আমি কইতেছি দোসা খাইয়াম, হাজব্যান্ডে কইতে দোসাই খাই। আমরা দোসা খাইছি আর সেজা ফ্রেঞ্চ ফ্রাইস খাইছে। তো খাইয়া বারোই পড়ছি, বারোই বেশি টাইম লাগছে না, কামটা হয়ে গেছে জলদি। হিরা বারোই পড়ছি, যেহেতু নিজেই ড্রাইভ করে আইছে, সন্ধ্যার আগে বাড়িত যাওয়া ভালা হইব, বারোই পড়ছি। 4টা মানো বারোইছি, যে 6টা মানে নগাঁও পাইয়াম, তো বারোইছি। তো বারোই আইলে তো ভালাই লাগে, কিন্তু আজকে শরীরটাও বহুত বেশি খারাপ লাগতেছে, কি লেগে জানি। জাগিরোড পাইছি, নতুন করে ফ্লাইওভারটা বানাইছে, বহুত সুন্দর, পাহাড়ও আছে, দেখে অল্প ভিডিও করলাম। আমার ভিডিওটা কেমন লাগে, ভালো লাগলে like, share, comment করবেন। পেট্রোল পাম্প পেট্রোলও ভরাই লইল। নগাঁওতে তো সন্ধ্যা হয়ে গেছে, ডাইরেক্ট বাড়িতে যামগা, নগাঁও আর দেরি করতাম না। রাইত হয়েছে, বাড়িতে জায়গা, বাড়িতে মানুষ নাই। Thank you.